হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখতে পারছেন দেশীয় মাছ, আর এটা হলো যারা আমার প্রিভিয়াস ভিডিও দেখেছেন তারা বুঝতে পারবেন, এটা হলো আমাদের পুকুরে মারা দেশীয় পাঁচমিশালি মাছ। আর এই মাছ দিয়ে আজকে রান্না করি, কি রান্না করি সেটাই থাকছে মূল ভিডিও। আর মাছগুলো আমি হালকা করে ফ্রাই করে নেব। এই তো মাছগুলো আমি সুন্দর করে হালকা করে ভেজে নিয়ে নিলাম। এখন এগুলো তুলে নিচ্ছি। মাছটা নামিয়ে চুলায় পাতিল বসিয়ে দিয়েছি। পাতিল বসিয়ে তেল গরম হয়ে আসলে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাও কিন্তু অনেকটা পরিমাণে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব বাকি মশলাগুলো। দিয়ে দিচ্ছি এক এক টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া, আর দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি সবজি। আর সবজি হিসেবে এখানে আমি দিয়ে দিচ্ছি লাউ। দিয়ে এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। আর একটা সবজি আমি এখানে অ্যাড করে নেবো, আর সেটা হলো সজনে ডাঁটা। আর এই সবগুলো উপকরণ এখন আমি ভালোভাবে কষিয়ে নেব, একটু সময় নিয়েই কষিয়ে নেব। আমি সবগুলো উপকরণ ভালোভাবে কষিয়ে নেবো। আর এই কষানোটা যেন সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট সিদ্ধ হয়ে যায় সেভাবে আমি এটাকে কষিয়ে নেব। এখন আমি একটু ঢাকনা দিয়ে দিব কয়েক মিনিটের জন্য। এবার এবার ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আর আর এই লাউ আর এখানে সজনে ডাঁটা দিয়েছি, আর লাউ থেকে যে পানিটা উঠে আসতেছে সেটা দিয়ে কিন্তু আমি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আমি এক্সট্রা কোনো পানি কিন্তু এখন পর্যন্ত দেইনি। আর এভাবেই আমি কষিয়ে নেব। অনেকটা পরিমাণে সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি আরো কিছুক্ষণ এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। এবার ঢাকনা তুলে একটু কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুন্দর মতো কষানো হয়ে গেছে। এখন এখানে ঝোলের জন্য দিয়ে দিব পানি। দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি। খুব বেশি পানি দেব না, কারণ আমি এই এটা কিন্তু অনেকটা পরিমাণে কষিয়ে নিয়েছি, প্রায় সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, এই জন্য পানির পরিমাণটাও কম দিয়ে দিয়েছি। এখন আমি হাই হিটে রান্না করে নেব দশ মিনিট। তরকারিতে এখন বলক উঠে আসছে। এখন দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা দেশীয় মাছ। দেশীয় মাছ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ ফালি। আমি কিন্তু এর আগে কোনো ধরনের মরিচ দেইনি, এই তো কাঁচামরিচ দিয়ে দিলাম। আর দেশীয় মাছটা দিয়ে আমি এখন আরো দুই তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি।
পারছেন কতটা লোভনীয় হয়েছে। আর আমার ফুল তরকারিতে আমি খুব বেশি মশলা দিইনি, আর এই গোপন টিপসের জন্য এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আর এই ধনিয়া পাতাটা আমি যেহেতু ফ্রিজে রেখেছিলাম, ফ্রোজেন উপায়ে ছিল, তাই এমন দেখতে হয়েছে। ফাইনাল লুক দেখার জন্য আর একটু সময় অপেক্ষা করুন। আর এই ধনিয়া পাতা দিলে কিন্তু তরকারিতে খুব বেশি মশলা দিতে হয় না, এটা আমি অলওয়েজই বলে থাকি। আর আমি এভাবেই তরকারি রান্না করে থাকি। আর আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।